হ্যালো, এত ঠান্ডায় আমি রান্না করতে পারবো না। বাজার থেকে আসার সময় দু প্যাকেট বিরিয়ানি আনবে, ঠিক আছে?
তুমি বাড়িতে রান্না করো না বলে আমি খেতে পাই না বৌমা, আমিও বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবে, কত শখ, দেখলে গা জ্বলে যায়।
বিরিয়ানি এনেছি প্রিয়া, এসো গরম গরম খেয়ে নাও।
খুব খিদে লেগেছে, আমিও খাবো।
এই গেট বন্ধ করো।
কালীচরণ মণ্ডল কে আছে?
আমি কালীচরণ।
লটারিতে আপনার নামে 1 কোটি টাকা বেঁধেছে।
আমি তো কোনোদিন লটারি কিনিনি।
বাবা, তুমি না খেয়ে কি শরীরের অবস্থা কি করেছো? চলো বিরিয়ানি খাবে।
ঠিক আছে, বাবাকে আমি বিরিয়ানি খাইয়ে দিচ্ছি, তুমি বাজারে গিয়ে বাবার জন্য নতুন জামা কাপড় কিনে আনো।
আমার কাছে তো শুধু তোমার শাড়ি কেনার টাকাটাই আছে।
আরে 1 কোটি টাকা পেলে কত শাড়ি কেনা যাবে, তুমি যাও তো। বাবা চলুন বিরিয়ানি খাবেন।
হ্যালো দাদা, সরি, লটারির 1 কোটি টাকাটা আপনার বাবা নামে বাঁধেনি, ওটা অন্য কালীচরণ মণ্ডল ছিল।
হ্যালো প্রিয়া।